2026 বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে হতে আর কিন্তু এক বছরও বাকি নেই। এরকম একটা পরিস্থিতিতে রাজনৈতিক মহলে একটা প্রশ্ন ঘোরাফেরা করছে যে বিজেপি কি আদৌ তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে কি হারাতে সক্ষম হবে? কেন এই প্রশ্ন তুলছে? কারণ বিজেপিকে যদি আমরা দেখতে চাই, একটা 2021-এ ওই সময় যে একটা আপকামিং ফোর্স হিসাবে দেখা দিয়েছিল, আস্তে আস্তে বিজেপি কোথায় গিয়ে একটা যেন একটা একটা ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হচ্ছে। এর কারণে পশ্চিমবঙ্গ নিয়ে যেন দিল্লি নেতারাও খুব একটা আশাবাদী নয়। তারা খুব তাদের জেস্চার দেখে মনে হচ্ছে তারাও কিন্তু খুব বেশি তৎপর হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর কোনো পরিকল্পনা করতে। হয়তো তারা বঙ্গীয় যে সমস্ত নেতা আছে বিজেপি, তাদের প্রতি খুব একটি ভরসা করতে পারছে না। কারণ এখানে suvenduadhikari, সুকান্ত ভট্টাচার্য মজুমদার বা দিলীপ ঘোষ বা সৌমিত্র খাঁ বা আরও অন্যান্য যারা আছে, শমীক ভট্টাচার্য, এদেরকে দিয়ে যে হবে না বোধহয় বুঝে গেছে দিল্লির নেতারা। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এত একটা অত্যন্ত শক্তিশালী একটি পলিটিক্যাল ফোর্সকে হারাতে গেলে যেই কোঅর্ডিনেশন এবং সত্যিকারের একটা টিম ওয়ার্ক দরকার, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ বিজেপির মধ্যে আদৌ দেখা যাচ্ছে না। এখানে গায়ে মানে না আপনি মোড়লের মতো অবস্থা হয়ে গেছে। শুভেন্দু নিজে নিজে মিছিল করে, সুকান্ত মজুমদার নিজে নিজে মিছিল করে, কোনো আলাদা করে তাদের মধ্যে কোনো টিম ওয়ার্ক নেই। শমীক ভট্টাচার্য শুধু প্রেসের সঙ্গে কথা বলে, আরও অমিতাভবাবু বা অন্যান্য যারা আছে তারা একদমই ঘোমটার আড়ালে থাকে, তারা কখনোই সামনে দেখা যায় না। এটা কিন্তু কোনো বিজেপির বা কোনো বিরোধী দলের সামগ্রিক চেহারা হতে পারে না। mamatabanerjee যখন বিরোধী ছিলেন তখন কিন্তু অল আউট পলিটিক্স করেছেন, অর্থাৎ সিপিএমকে ঘুমোতে দেয়নি বলা যেতে পারে। বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুর মতো এরকম তাবড় তাবড় নেতারা কিন্তু তারা হিমশিম খেয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামলাতে। কিন্তু সেই অবস্থা কিন্তু আজকে দেখা যাচ্ছে না। আজকে পশ্চিমবঙ্গে যত ইস্যুগুলো হয়েছে সেই ইস্যুগুলো কীরকম একটা নন ইস্যুতে পরিণত হয়েছে মমতার সুন্দর রাজনৈতিক কৌশলে। আপনি মুর্শিদাবাদই বলুন বা চাকরি ইস্যু বলুন, সব জায়গাতেই কিন্তু বিজেপি বা ডাক্তারদের আন্দোলনই বলুন, কোথাও গিয়ে বিজেপি সেভাবে কলকে পাচ্ছে না। এর কারণ হচ্ছে সেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সে ঠিক প্যারালালি একটা মুখ তারা আনতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়েও শক্তিশালী একটা মুখ আনতে হবে। এই মুখ কিন্তু কেউ নয়। অর্থাৎ শুভেন্দু মুখ হিসাবে সেরকম অ্যাপ্লিকেবল হচ্ছে না। মিঠুন চক্রবর্তীকে আনতে গেছিল, তিনি তো শুধুমাত্র সিনেমা নিয়ে ব্যস্ত, আর শীত ঘুম পেরিয়ে কখনো কখনো তিনি আসেন পলিটিক্সে, সুতরাং তাকেও হবে না। তাহলে কে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কুর্সিতে বসবে সেই রকম একটি পাওয়ারফুল কোনো লিডার বিজেপির ওই বঙ্গীয় পরিষদে কিন্তু আনা যাচ্ছে না। দিল্লি নেতারা হয়তো তাই খানিকটা হতাশ, সেই কারণে তারাও পশ্চিমবঙ্গ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব বেশি ঘাটাতেও চাইছেন না। সম্প্রতি যে সর্বদলীয় যেই বিষয়টি হলো, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে সংসদ বিষয়ক মন্ত্রী ফোন করলেন, তিনি বললেন যে না, আমাদের ভুল হয়ে গেছে, কারণ আমরা তো কোনো নাম সাজেস্ট করতে পারি না আপনার দলের, ওরা ইউসুফ পাঠানকে সাজেস্ট করছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সাজেস্ট করলেন এবং তারা সেটা মেনে নিতে বাধ্য হলেন। এটাই তো ঠিক, আপনার দলের লোক আপনি ঠিক করবেন। তাহলে কোথাও গিয়ে দিল্লি নেতারা বুঝে গেছে বা নরেন্দ্র মোদীরা বুঝে গেছে যে এই বঙ্গীয় এই সমস্ত ছাত্রদের দিয়ে বিজেপির মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাবে না। তা না হলে আপনারা বলুন তো কেন কোথাও যখন মুর্শিদাবাদে বলছে এনআইএ তদন্ত চাই বলছে, তখন দিল্লি চুপ করে আছে, বা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যখন তোলপাড় হচ্ছে সিবিআই কিন্তু খুব বেশি মুভ করতে দেখা যাচ্ছে না। এগুলো কি কোথাও গিয়ে একটা দিল্লির নেতৃত্ব বুঝেই গেছে বোধহয় যে এই শুভেন্দু বা সুকান্ত বা দিলীপদের দিয়ে অন্তত মমতাকে হটানো যাবে না। তাই জন্য পশ্চিমবঙ্গে কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎ বিজেপির কিন্তু খুব একটা আশাপ্রদ নয়। এবার আপনি দেখেন যে শুভেন্দু যে আটারেন্স, শুভেন্দু যে বক্তব্য, সেটাও শিক্ষিত মহলে খুব বেশি একটা চর্চার বিষয় হয়ে উঠছে না। সে suvenduadhikari ঠিক কেন আপামর বিজেপি বিরোধী দলনেতা হয়ে উঠতে পারছে না। তার কথাবার্তার মধ্যে একটা বালখিল্যতা দেখা যাচ্ছে। কখনো তিনি এমন কথা বলে ফেলছেন অমুক দিন সিবিআই যাবে, দেখা গেল সত্যি সত্যি যাচ্ছে, এটা খেলো হয়ে যাচ্ছে, একটা কথার মধ্যে কোনো ওয়েট থাকছে না। কখনো বলে দিচ্ছে ও তো ছাট মাল, অর্থাৎ রকের ভাষা বলছে। suvenduadhikari বিরোধী দলনেতা হয়ে একটা রকের ভাষা বলছে, যেটা কখনো পলিটিক্সে কখনোই এটা গ্রাহ্য হবে না। সর্বজনগ্রাহ্য নেতা হতে গেলে যে একটা সোবারনেস লাগে এবং অত্যন্ত একটা কি বলবো অল আউট যে খেলার যে প্রবণতা থাকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। suvenduadhikari শুধু ওই পূর্ব মেদিনীপুর নিয়েই ব্যস্ত, সে ওখানে জানে আমার জায়গাটা ঠিক রাখতে হবে, কিন্তু কোথাও কি অর্জুন সিং বা এরা কেউ নেতা হয়ে উঠতে পারছে না, কথার মধ্যে সৌন্দর্যতা নেই। অভিষেক যেখানে সুন্দর বাংলা, হিন্দি, ইংরেজি, হিন্দিতে কথা বলতে পারে, এদের মধ্যে কেমন একটা ফাম্বল হয়ে যাচ্ছে কথার মধ্যে। এই সবটা মিলিয়ে কিন্তু একটা পলিটিক্স। পলিটিক্স মানে শুধুমাত্র আপনি আমাকে ভোট দাও বলে হবে না, তার আগের যে প্রিভিয়াস কন্ডিশনটাকে আপনার বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে মুখ্যমন্ত্রী হয়েছে, তার আগে 30 বছর কিন্তু তার জমি তৈরি করতে লেগেছে। আজকে কিন্তু বিজেপি সেই জমি তৈরির কাজে লাগছে না। ওরা মনে করছে দিল্লি হাতের মধ্যে মোয়া এনে দেবে, 356 করে দেবে, আর ওরা সঙ্গে সঙ্গে জিতে যাবে। পরিষ্কার বিজেপি জানিয়ে দিয়েছে যে বিজেপি দলীয়ভাবে কখনোই 356-কে সমর্থন করে না। সুতরাং এরকম একটা পরিস্থিতিতে 2026 হতে যখন আর বেশি বাকি নেই, তখন এই প্রশ্ন আসতেই পারে যে বিজেপি কি আদৌ পারবে মমতাকে হারাতে, নাকি মমতাই আবার চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী পদে আসীন হবেন। সেই জন্য আমাদের একটু অপেক্ষা করতেই হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।